একদিন কিছু ইহুদি বসে বলল যে আমরা মুহাম্মদকে এমন তিনটা প্রশ্ন করব যার উত্তর কখনো মুহাম্মদ দিতে পারবে না, সে লজ্জায় পড়ে যাবে। তাই তারা তিনটা প্রশ্ন করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যায় এবং বলে, হে মুহাম্মদ, যদি তুমি আমার তিন আমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা সবাই মুসলিম হয়ে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বলল, কি তোমাদের তিনটা প্রশ্ন? তখন ইহুদিরা বলতে থাকে যে প্রথম প্রশ্ন, রূহ সম্পর্কে তুমি কি জানো, আসহাবে কাহাফ সম্পর্কে তুমি কি জানো, এবং তৃতীয় প্রশ্ন হলো জুলকারনাইন কে ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিভ্রান্তির মধ্যে পড়ে গেলেন এবং তাদেরকে বললেন যে আগামীকাল আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। তখন ইহুদিরা সেখান থেকে চলে যায় এবং পরের দিন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত হলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী না আসার কারণে তিনি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলেন না। তাই তিনি ইহুদিদেরকে ইহুদিদেরকে বললেন, আগামীকাল আমি তোমাদের প্রশ্নের উত্তর দিব। তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। তারপরের দিন আবার যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত লজ্জা ও বিবৃতির মধ্যে পড়ে গেলেন। তখন তিনি বললেন যে আগামীকাল তোমরা এসো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে এখনও জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হননি। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা করা কথা বা বানিয়ে কোনো কথা বলতে পছন্দ করতেন না। তিনি আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে পৌঁছে দিতেন, যার কারণে ওহী না আসা পর্যন্ত তিনি যার কারণে ওহী না আসা পর্যন্ত ইহুদিদেরকে তিনি কিছু বলতে পারছিলেন না। এদিকে ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠাট্টা শুরু করলো এবং তারা হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। এভাবে একটানা পনেরো দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তাদেরকে বলতো আগামীকাল আগামীকাল করতে করতে একটানা পনেরো দিন পর্যন্ত কোনো ওহী না আসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত লজ্জার মধ্যে পড়ে গেল। এদিকে ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা করতে শুরু করলো। তারা বলল যে আমরা আগেই জানতাম যে মুহাম্মদ তা জানে না। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদিদেরকে পরের দিন আসার কথা বললেন তার আগে তিনি ইনশাল্লাহ বলেননি, যার কারণে পনেরো দিন হওয়ার পরও আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ওহী নাজিল হয়নি। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে আমার প্রিয় নবী, তুমি ভবিষ্যতের কোনো কাজ করতে হলে ইনশাল্লাহ বলতে হয়, কিন্তু তুমি তা বলনি, যার কারণে পনেরো দিন ধরে আমার নিকট থেকে তোমার কাছে কোনো ওহী আসছে না। তারপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাল্লাহ বলল তখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলো। তারপরের দিন যখন ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, কার কোন প্রশ্নের উত্তর লাগবে আমার কাছে আসো, আমি সবার উত্তর দিয়ে দিব।
রুহু হলো যা আল্লাহর আদেশে মানুষের দেহে প্রবেশ করে এবং আল্লাহর আদেশে মানুষের দেহ থেকে বের হয়। আসহাবে কাহফ ছিল গুহাবাসী এবং তার সাতজন ছেলে ছিল। আল্লাহ তাআলার হুকুমে তারা তিনশো নয় বছর গুহার মধ্যে ঘুমিয়েছিল। আর জুলকারনাইন হলো এমন একজন বাদশাহ যা যে গোটা বিশ্বকে শাসন করেছিল। তার সময় কেউ অন্যায় করলে তার শাস্তি ছিল কঠিন এবং সে এমন এক বাদশা ছিল যে ইয়াজুজ মাজুজ ও মানুষের মধ্যে এক দেয়াল তৈরি করেছিল যা কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া তা কোনোদিন খুলবে না। তখন ইহুদিরা আশ্চর্য হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশ্নের উত্তর শুনে। মূলত কোনো কাজ ভবিষ্যৎ করতে গেলে ইনশাল্লাহ বলতে হয়। এই গল্পটি হলো তার উদাহরণ, যা এই গল্পের বাদে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহান নবীকে যদি আল্লাহ তাআলা পনেরো দিন অপেক্ষা করাতে পারেন, তাহলে আমাদেরকে তো অনেক দিন অপেক্ষা করা যায়। তাই আমরা কোনো কাজ করার আগে ইনশাল্লাহ বলবো।